হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার লাইফ অ্যান্ড কার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঠান্ডাটা বহুত বাইরে পড়েছে আর আমারও এখন খুব ধকল যাচ্ছে। অ্যাকচুয়ালি কি হয়েছে, কারণ আমার মা হসপিটালে ভর্তি, কদিন ধরে ব্লগ দেখতেই পাচ্ছেন। তো মা হসপিটালে ভর্তি এই কারণে, কারণ কি মায়ের গলব্লাডার স্টোন অপারেশন হবে। আর এছাড়াও কদিন আগে আমার বোনের বরের অ্যাক্সিডেন্ট হলো, তো সেখানেও গেছিলাম। ওর হাতে একটা হাড় ভেঙে গেছে, সেখানে প্লেট বসেছে, সেটা হলো। মানে আমাদের 2025টা শুরু হতে হতে এত বাজে সিচুয়েশান যাচ্ছে। আর এইদিকে বড় মাসি যে আছে আমার, সে তার আবার পেটের এমন সমস্যা হচ্ছে যে সেও অ্যাডমিট। তো সত্যি কথা বলতে মন মেজাজ একদমই ভালো নেই, কারণ সব দিক দিয়ে সত্যি মানে যখনই 2025টা পড়লো তারপর থেকে যেন চারিদিক থেকে না শুধু খারাপই শুনছি, খারাপই শুনছি। জানি না পুরো 25টা কেমন যাবে, জানা নেই। তবে খুব দৌড়াদৌড়ি হচ্ছে মাকে নিয়ে, এই ডিসেম্বর থেকেই দৌড়াদৌড়ি চলছে, টেস্ট, নানা রকম টেস্ট, এখনও পর্যন্ত ফাইনাল হয়নি যে কবে স্টোনটা অপারেশন হবে। অ্যাকচুয়ালি এখন অ্যাডমিট আছে, এখন ডাক্তার একটা ব্লাডে কিছু প্রবলেম পেয়েছে, তো সেটা না কমা অবধি ডাক্তার বলেছে অপারেশনটা ঠিক করতে পারছে না যে হবে কবে, বা হবে কি এখন, হবে কি হবে না, যাই হোক। তো সেই বিষয়ে আমি একটু চিন্তিত আছি। তারপরে মাসির ব্যাপারটা নিয়েও মনটা ভালো নেই, তারপরে বোনের বরেরও শরীর ভালো নেই, সেটাও গেল কদিন আগে। তো এই সব বিষয় নিয়ে না একটা মাইন্ডটা ঠিক নেই আর কি, যাই হোক। তার জন্য তবুও আমি ব্লগ করতে ছাড়ি না, টুকটাক কিছু না কিছু দিতেই থাকি ভিডিও। তো যাই হোক, তো একটা সত্যি কথা বলতে যেটা শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি আর কি, সেটা একটা হলো যে আমার 500টা সাবস্ক্রাইবার্স কমপ্লিট। তো আগামী দিনে আপনাদের সাপোর্ট আমার কিন্তু খুব দরকার। আপনাদের সাপোর্ট থাকলে আগামী দিনে হয়তো এটা 1K হবে, তারপরে হয়তো 10K হবে, যাই হোক যেটাই হোক। তো আপনাদের সাপোর্টটা কিন্তু আমার খুব দরকার। অবশ্যই এইভাবে আমাকে সাপোর্ট করবেন, এইভাবে আমার পাশে থাকবেন যারা যারা আমার ভিডিও দেখেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি মানে নর্মালি জেনারেলি যা করি সেটাই ভিডিওতে দিই, কিছু রান্না করলেও সেটা ভিডিওতে দিই, যাতে আপনারাও ট্রাই করতে পারেন। এই জন্যে মানে পার্টিকুলার কোনো জিনিসকে নিয়ে আমার ভিডিও নয়, সব কিছু মানে আমি ডেলি যা করছি, ঘুরছি সেটাও দিই, রিল দিই কখনো কখনো, বা কখনো কখনো কোনো খাবারের দিই, ঘুরতে গেলে দিই। তো সব কিছু এইটা নিয়েই আমার পুরো ব্লগটা, মানে আমি যা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো কার কতটা কি ভালো লাগছে না লাগছে সেটা জানি না, বা কি ভুল হচ্ছে কি না তো জানি না সেটা। তবে আপনাদের সাপোর্টটা কিন্তু আমার খুব দরকার, আগামী দিনে হয়তো আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি খুব খুশি, 500টা এখন আমার হয়ে গেছে। এইটা নিয়ে আমি খুব ইয়ে ছিলাম যে কবে আমার 500 ক্রস করবে। যাই হোক, হয়ে গেছে। এটা আবার 1K হলে আরও বেশি খুশি হব, তারপর যত বাড়বে তত বেশি খুশি হব। দেখা যাক কী হয়। তো যাই হোক, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর কীরকম টাইপের ভিডিও দেখতে চান বা কোনো গল্প আমার সাথে কিন্তু অবশ্যই করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে আমার। আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু পড়ি, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে, কে কী লিখছে না লিখছে সেগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আর ভিডিওগুলো দেখতে থাকুন, আমার ভালো লাগবে। আর একটু প্রে করুন, ঠাকুরের কাছে প্রার্থনা করুন যাতে আমার মাও সুস্থ হয়ে যায়, আমার মাসিও সুস্থ হয়ে যায়, আমার বোনের বরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই কামনা করুন। ভালো থাকবেন, আপনারাও সুস্থ থাকবেন, আমিও কামনা করি যেন সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে। আপনারা ভালো থাকবেন। আমার আজকের ভিডিও এখানেই শেষ, আর আপনাদের সাথে আবার একটা অন্য ব্লগে দেখা হচ্ছে। সময় পেলে আমি আবারও ব্লগ করব, আবারও দেবো। এখন একটু সময়টা একটু প্রবলেম চলছে। আসছি, টাটা, গুড নাইট, ভালো থাকবেন।